অকি মোতালেব বেদার এতগুলো টাকা হাইছে কমে দে।
বলান দে বলান দে বলান দে।
এ মোতালেব এদিকে এদিকে আয়।
ও কি বন্ধু, তোরা মোরে বলাও কা, কি হইছে, কিছু কবি?
এ মোতালেব এ তোরা ঠিক মতো খাইতে হয় না ভাত, ওদিক দিয়ে এতগুলো টাকা তুই হাতে লইয়া মো সামনে দিয়ে নাচতে নাচতে কই যাও?
এ বেড়ে হাজার টাকা কেন দেখছো, সবগুলো হাজার টাকা কেন? এ মোতালেব এতগুলো টাকা পাইছো কমে, চুরি টুরি করছো নি?
এবারে চুরি করতে যা মুখের লেগা, মোরা গরিব মানুষ হইতারি, কিন্তু মো মধ্যে নাই নীতি আছে। এবারে হন মানুষ বাসে আর কয়দিন, এটানে ভাবলাম যে কিস্তির তো না কয়টা টাকা উড়াইয়া ভালো মন্দ খাইয়া মরি যাম।
এবারে তুই ভালো মন্দ খাবি ভালো কথা, এই তুই কিস্তি ঠাই ভালো মন্দ খাবি।
হনছো বল দালার ফলার কথা হনছো, কিস্তিতে টাকা উঠে এই আবার বলে ভালো মন্দ খাইবে।
এবারে কিস্তির টাকা উড়াইয়া ভালো মন্দ খাম না তো কি করবো? এছাড়া মগো গরিব মানুষের কি আর কোনো উপায় আছে? এই কিস্তির টাকাই তো হয়েছে মগো ভরসা।
হয় মানলাম যে কিস্তির হয়েছে গরিব মানুষের ভরসা, তা তুই যে টাকা উড়াইয়া মম্মায় মম্মায় ভাঙবি, এই টাকা কি আগে দেওয়া লাগবে না? তুই তো কাম কাজ কিছু করো না, কিস্তির বেড়ারা যে খেলা তোকে বাড়ি আইয়া উঠবে হেকালা বুঝবি আনে ঠেলাটা।
এ বেটে তোরা কি মোরে বলদ মনে করছো? আই হন, কিস্তি মুই মোর নামে উড়াই নাই, কিস্তি উড়াইছি মোর বাহের নামে। মোর বাহে তো আর দুই দিন পরে মরিয়াই যাইবে, সেইটানে চিন্তা করছি মোর বাহের নামে কয়টা টাকা কিস্তি উড়াই, হেই এরপর মোর বাহে যদি মরিয়ে যায় হ্যাঁ তো কিস্তিটাও মাফ হইবে। এ বেটে তোরা তো কামে যা, এখন মুই মোর কামে যামু। মোর এখন এই টাকা দিয়া ভালো মন্দ বাজার করিয়া ভালো মন্দ খাওয়া লাগবে। আচ্ছা তো আমি গেলাম।
হয় যা যা, দেখছো তামসাটা, বাপটা মরিয়ে যাইবে হেই শান্তিতে মরতে দেবে না, হ্যাঁ আগে কতগুলো টাকা খাইয়ে রাখবে।
এ বেটা বুদ্ধি কিন্তু খারাপ দিয়ে যায় নাই, ল মোরা যে কিস্তি উড়বি নি।
কত এককালে খারাপ কয় নাই তা বন্ধু, কিস্তি যে উড়াবি মো তো বাপ নাই।
আরে বেটা বাপ নাই মরা বাপের নামে উড়ামু, সমস্যা কিতে? কিস্তি এলা বেটারা কি জানবে যে মোকে বাপ নাই?
হয় এইটা ঠিক কথা কইছো, ল আইজ যে কিস্তি উড়াম।
হয় হয় ল কিস্তি উড়াম, ভালো মন্দ খাইতে হইবে।
ও কি প্রতিবার মোখলেস ভাই বাড়ি কিস্তি নিতে আইলে হ্যাঁ বাড়ি চালান দিয়ে অফিসেই পাওয়া যায় না। আজকে দিয়ে এই দেখি দুই বাপ ওই একলে দুয়ারের সামনে বই রয়েছে, কারণটা কি? না আজকে আবার কিস্তি দেবে না, এই জন্য আবার কোনো ফোন দিয়ে খুঁজছে। আজকে যদি কিস্তি না দেয় তাহলে তো মোর চাকরি শেষ দেখিল কি। ও মোখলেস ভাই, ঘটনা কি? হ্যাঁ, প্রতিদিন তোমার বাড়ি কিস্তি নিতে আইলে তোমার বাড়ি চালান দিয়ে অফিসেই পাওয়া যায় না, আর আজকে এককালে দুই বাপের সামনে বই রয়েছো, কি বাপু ঘটনা কি? আজকে আবার কিস্তি দেবে না, এই আর কোনো ফোন দিতে শুনি? ভাই আজকে ওরম করলে কাজ হবে না, আজকে আমার কিস্তি লাগবেই।
এ মা হিন্দু যাও দি, আমি এসে গভীর টেনশনে আর উনি এসে কিস্তি নিতে।
হয় আব্বার মাথায় গভীর টেনশন আছে মেয়া, এখন আপনার কিস্তির টাকা দেওয়া যাবে না, আপনার কিস্তির টাকা বাপু পরে নিয়েন।
এ তুমি তোমার গভীর টেনশন লইয়া আসো, তোমার সে মুই আরো গভীর টেনশনে আছি বেশি। আজকে যদি অফিসে তোমার কিস্তি নিয়ে না দিতে পারি তাহলে মোর চাকরি শেষ হয়ে যাবে। কোনো মোকলেশ ভাই, আজকে আর কোনো কথায় কাজ হবে না। আজকে যদি কিস্তি না দিতে পারো তোমার ঘরের মাল সামান সব লই যাম।
মাংসা বানা নেবে? হে মাংসা বানা আছে, থাকলে শুন নেবা।
এমে আপনি মালসা বানা নেবেন, একটু আগে আইতেন না? হ্যাঁ আছে, হ্যাঁ দিয়ে আবার অন্য কিস্তি আলা বেটারা লই গেছে।
কি কও, ঘরের মাল সামান অন্য কিস্তির ব্যাটারে লইয়ে গেছে? আল্লাহ জানে কয় জায়গাতে কিস্তি উঠাইছে। এ মোকলেশ ভাই হনো, মোর আজকে এই কিস্তির টাকা জমা দেওয়াই লাগবে। তোমার যেহেতু মাল সামান অন্য কিস্তির ব্যাটারে লয়ে গেছে, তোমার এই গড্ডু তো আছে, এই গড্ডু মুই ছুটে লই যাই।
হ্যাঁ নেওয়া লাগবে না, ওকুলে যাই দাও। আর কিসির বেটারা মেস্তুরি লইয়ে ঘর ছুটাইতে আছে, হেরা লইয়ে যাইবে। আমি এখানে বই রয়েছি সাথে, এই আমার ফোলা লইয়ে আমি কমে যাবো, সেই চিন্তা করতে আছে আমি।
হয় যাইয়ে দেন, মগো ঘরের পিছনে সব লইয়ে যাইতে আছে মিস্ত্রিরা। এখন কাকু আপনারা একটা বুদ্ধি দিতে পারি, ওই কুলে কিস্তি আলা বেটারা ঘর ছুড়াইয়ে নিতে আসে। এখন হ্যাঁ লগে মারামারি করিয়ে যদি আপনি অর্ধেক নেতারেন তাহলে আমাকে কোনো দাবি নেই বাবু।